নিশ্চয়ই ভালো আছো। এখন বানাচ্ছি দই পটল। ভাবতে পারিনি যেহেতু বাজারে বেরোবো, আমাদের পাশে মুদির দোকানে দই পাওয়া যায়, তাই একটু দই নিয়ে আসলাম। কি রান্না করব, পটলগুলো আমি একটু ছোট পটলগুলো আমি ছোট ছোট করে রেখেছি, ভেবেছিলাম আমি পটল পোস্ত করব। তা পটল পোস্তর জায়গায় আমি করে নিচ্ছি একদম ওপর দিয়ে দই পটল। এই বছরে দই পটল আমার খাওয়া হয়নি। তখন হঠাৎ বললো, মা তোমার তো রান্না হয়নি, তুমি বরঞ্চ আজকে তো যেহেতু ফল কি হলহারি অমাবস্যা নাকি নিরামিষ খেতে হয়, তা পাশে আবার পুজো করে প্রসাদ দিয়ে যায়। যাই হোক, তা ভাবলাম কি করব, সকালবেলা একটু মিষ্টি কিনে দিয়ে আসলাম। সামনে মন্দির আছে আমাদের এখানে, প্রত্যেক অমাবস্যাতে বাড়ির কাছে কাছে চার পাঁচটা কালী মন্দির আছে। আজকে যেহেতু পুজো, তা ভাবলাম এটা একটু যাই, একটু মিষ্টি কিনে দোকানে দিয়েই আসি, আর দোকান থেকে একটু দই নিয়ে আসি, আর সাথে একটু মুদির দোকানে মালও লাগবে। এখানে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। যত যাই রান্না করো না কেন একটু ফোড়ন না দিলে কিন্তু রান্নার টেস্টটাই যেন অসম্পূর্ণ থাকে। একটু জিরেটা একটু বেশি করে দিয়েছি, এর মধ্যে জিরে আর মৌরি মিক্সড করা আছে। এমনি খাওয়া উপকার, জোয়ান মৌরি, তা আমি এটা মিক্সড করেই রেখে দিই, একসাথে ভুলে যাব না। এবার পটলটাকে একদম লাল লাল করে ভাজবো। পটল আর আলুটা একসাথেই দিয়ে দিচ্ছি, যেহেতু পটলের সাইজ আলুর সাইজ দুটোই ছোট ছোট করে রেখেছি। এবার এখানে ভালো করে একদম নুন দেবো না, হলুদ আর চিনি দিয়ে পটলটাকে ভাজবো। আর দুটো একটু টমেটো ছিল, নষ্ট করবো কেন, এর মধ্যে টমেটোর কুচিটাও দিয়ে দিলাম। আর এখানে আমি উচ্ছেটাকে ভাজতে দিয়েছি। এর মধ্যে একটু এখন তো করলা পাওয়া যায় বর্ষাকালে, তা ভাবলাম এটাকে একদম গা মাখা গা মাখা তরকারি করে ফেলি। কালো জিরে ফোড়ন দিয়ে একটু উচ্ছে মাখো মাখো তরকারি করে নিই। আর করলাগুলো বেশ বড় বড়, খেতেও বেশ ভালো লাগে। এখানে মশলার মধ্যে নুনটা এখন দেবো না, নুনটা দিলে কি হবে, জলটা ছেড়ে যাবে। হলুদটা দিয়ে দিলাম। আর দই পটলে তো বেশি হলুদ লাগে না, একটু ভাজার জন্যই দিয়েছি। আর সাথে একটু মিষ্টিটাও একবারে দিয়ে দিলাম। এই হলুদ আর চিনিটা দিলে পটলের কালারটা তাড়াতাড়ি আসে।
এটা ভাজার জন্য আমাকে একটু টাইম দিতে হবে, না হলে তো কাঁচা কাঁচা গন্ধ থাকবে। তা পটলটা ভাজা হতে হতে আমি এই মশলাটা করে নিই, তারপরে দইটাও পরে ফাটিয়ে দেব। এটা হতে থাকুক। মশলাটা আমি সাধারণত হাতেই বাটি। হাতে বাটার উপকার হচ্ছে এই কারণে হাত এক্সারসাইজের দরকার। মিক্সিটা ব্যবহার করা যায়, মিক্সিতে একটু ধুতে টাইম লাগবে কিন্তু এক্সারসাইজ হবে না। তাই এক্সারসাইজের জন্য আমাদের তো হাত রাখতেই হবে। এখানে তিল নিয়েছি, আর একটু পোস্ত নিয়েছি, আর একটু লঙ্কার বিচিগুলো আমি ফেলে দিয়েছি। এটাকে ভালো করে বেটে নিয়ে হালকা হলুদ দিয়েই করেছি। বেশ আমার ভাজা ভাজা হয়ে গেছে, বেশি লাল করে ভাজিনি, কেন বেশি ভাজলে কি হয় সবজির সে গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এখানে তোমাদের বলেছিলাম নুন দিইনি, নুনটা আগে অ্যাড করে নিই, পরে ভুলে যাব। নুনটা দেওয়া হয়ে গেছে, আর একটু ভালো করে মিশিয়ে নিই। এইবার যে পোস্ত আর তিল আর শুকনো লঙ্কার গুঁড়ো, কালারটা যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু লালচে লালচে না হলে না ভালো লাগে না। এটাকে ভালো করে কষাতে হবে, এই কষানোটাই তো আসল। এটাকে আঙুলের সাহায্যেই পাউডার দিয়ে দিই। এবার আমি এর মধ্যে একটু দই নেব, আর যেহেতু এখানে সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, নুন হলুদ আর কিছু দিইনি, একটু পোস্ত আর তিল বাটা, এটা খেতে বেশি ভালো লাগে, বেশ মাখো মাখো হবে। এটা যখন ড্রাই হয়ে আসবে ওপর দিয়ে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিলেই বেশ ভালো লাগবে। এখন পটল অনেকেই বলে এক পটল ভাজা খেতে ভালো লাগে, পটলের দোরমা ভালো লাগে, কিন্তু পটলের চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, কিন্তু এমনি নর্মাল পটল খেতে কারোরই ভালো লাগে না। কথাটা ঠিকই বলেছে। আর বাজারে আর কি খাবে বলো, পটল আর ঝিঙে কিনতে ভয় লাগে। একবার ঝিঙে কিনেছি, বুড়ো ঝিঙে, মানে খোসা মতন হয়ে গেছে। ওর পর থেকে আমি আমার ঝিঙে খেতে ভয় লাগে। একটু দইটাও দিয়ে দিলাম। এই যে রেড কাউ দই বাজারে কিনতেই পাওয়া যায়, মুদির দোকানেও এখন আমাদের তার গরু নেই, এই মুদির দোকান থেকেই দুধ দই কিনে আনতে হয়, যখনই লাগে ওই মুদির দোকান থেকে নিয়ে আসি। বাড়ির কাছে যেহেতু বাজারে একটা সুবিধা, চট করে গিয়ে নিয়ে আসা যায়। এবার দইটাকে আমার লিকুইডই আছে, বেশি ই করতে হবে না, তাই একটু পাতলা জল দিয়ে একটু চামচ দিয়ে একটু ফাটিয়ে নিই, আর এটা কষতে থাকো। দইটাকে সব গ্যাসটা কমিয়ে দইটা দিলে ছানা কাটার ভয় থাকে না।
এটা বেশি ভালো লাগে দমে হয়। এটা তোমরা পটল ভাপা এইভাবে গরম ভাতের মধ্যেও বসিয়ে দিতে পারো, খেতে বেশি ভালো লাগে। তা আমি একদম কড়াইতেই সবটা কষিয়ে নিচ্ছি। গন্ধটা বেশ সুন্দর বেরিয়ে এসেছে। যেহেতু দই দিচ্ছি, এর মধ্যে তোমরা ইচ্ছা হলে গরম মশলা গুঁড়োও দিতে পারো, যে যেরকম পছন্দ করে। এবার দইটাও দিয়ে দিলাম। বেশ সুন্দর কালারও এসে গেছে। এই গরমে আজকে তো ওয়েদারটা প্রচণ্ড, কেউ বলছে বর্ষা এসে গেছে, কেউ বলছে এটা পাক বর্ষা, কিন্তু রাস্তায় বেরোনো কি যে মুশকিল, যে বেরোয় সেই বোঝে। আর সামনে কালকে গেছিলাম রাস্তায়, মানে হাইড্রেন তৈরি হচ্ছে, প্রত্যেকবার কাজ শুরু হয় যখন বর্ষাটা আসবে তার আগে আগে। এবার তো ভয় লাগে রাস্তাঘাটে বেরোতে, মাটিগুলি গুলে মানে গলে পিচের রাস্তায় আসছে আর চটির মধ্যে পড়ছে, কারোর হাত ভাঙছে, কারোর পা ভাঙছে। এখন রাস্তাঘাটে চলাতে কি মুশকিল। এমনিতে বৃষ্টির দিনে রাস্তায় হাঁটা যায় না, এটা শহরেই বলো আর গ্রামে, তা শহরে তো পাকা রাস্তা, অসুবিধে হয় না, কিন্তু যারা একটু কার বাড়ির সামনে ভাঙ্গা রাস্তা, জায়গা জায়গা গর্ত, জল জমে আছে, এই নিচে রাস্তা তৈরি হলো, আবার জায়গা জায়গা দেখি গর্ত, মানে এক বছরও যায় না, রাস্তা তৈরি হচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে। এত গাড়ি ঘোড়া গেলে কি রাস্তা ঠিক থাকে? বড় বড় হাইড্রেন তৈরি হচ্ছে বৃষ্টি, এখন নাকি সামনে কি ঝড় আসে, কি ঝড়, ঝড়টা নেই সত্যি। কত প্রত্যেক বছর একটা করে ঝড় আসে, একটা করে নাম উপনাম দেওয়া হয়। তাও আকাশ তিন দিন ধরে মেঘলা থাকবে, জামা কাপড় শুকানো আবার ঝামেলা। গরম তো শেষ হয়, গরম তো এখনো যায়নি, তা বছরটা ভালোই গেল গরমে। লাইট জ্বালিয়ে জ্বালিয়ে আমাকে কাজ করতে হচ্ছে, কেন বাইরে খুব অন্ধকার, দিনের বেলা আমাকে যা কাজ করতে হবে সব লাইট জ্বালিয়ে। দেখো মাখো মাখো দই পটলটা আমার বেশ সুন্দর হয়ে গেছে। আজকে একজন জেঠু এসেছে ছেলের বাড়িতে, এক ছেলে থাকে গ্রামে, এক ছেলে নতুন বাড়ি করে এসেছে। বাবাকে বলেছে, বাবা তুমি এখানে এক মাস থাকবে। বাবা দুদিন মানে গৃহপ্রবেশটা হওয়ার অপেক্ষা থেকে বাবা বলল আমি আর থাকবো না, আমার গ্রামের বাড়ি ভালো। দেখো যার যেখানে থেকে অভ্যাস, ছেলেমেয়েরা চায় শহরে থাকতে, আর বাবা মা যারা বয়স হয়ে গেছে তাদের লাইফটা তো গ্রামে থেকেই অভ্যাস, তাহলে শহরে এই ঘরবন্দি করে থাকতে তাদের ভালো লাগে না। বলে এখানে খোলা আকাশ দেখা যাচ্ছে না, একবার দোতলা বাড়ি করেছে, খোলা আকাশ দেখা যাচ্ছে না, মাঠ নেই, হাওয়া নেই। অবশ্য তাদেরকে খোলা বাড়িতে বললো অনেক গাছপালা আছে, তখন বলছে, বাবা তুমি তো সারা জীবন অনেক কষ্ট করে গ্রামের বাড়িতে থেকেছো, তোমার কি ভালো লাগে না শেষ জীবনে একটু ছোট ছেলের সামনে ভালো বাড়ি করেছে তার কাছে থাকো? বাবা বলল, না রে, তোকে আশীর্বাদ করি, তুই ভালো থাক, আমরা মাঝে মাঝে আসবো, দেখা করব, চলে যাব, এটাই ভালো, শীতকালে এসে থেকো। নাতি বলল, না রে আমি এই বদ্ধ ঘরে থাকতে পারব। তখন নাতি বললো, তোমাকে না ছাদের ওপরটা চালের ঘর করে দেবো টিনের। ঠিক আছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আমি এখন আর কথা বলবো না, সঙ্গে থেকো একটু।